হ্যালো সবাইকে, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আজকে একটু রেডি হয়ে নিলাম, আমার জায়ের স্বাদ বাপের বাড়িতে, ওখানে যাব বলে সোনা বাইকটা বের করে ওখানে রেখেছে, তো দুজনে একসাথে বেরোবো। তারপরে আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে একবারে।
তোমাদের কাছে তোমাদের সঙ্গে আমার দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত তুলে ধরার জন্য। তো এতদিন আমি গ্যাপ দিয়ে দিয়েছি ভিডিওতে, কারণ আমি নিজেকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, একটু শরীরটাও অসুস্থ ছিল, অনেক কিছু সমস্যা ছিল, তার মধ্যে আমার গাফিলতিও ছিল, সেটা আমার স্বীকার করতেই হবে। যাক, সেসব কথা বাদ দেওয়া যাক, আবার অন্য একদিন আলোচনা করবো এইসব নিয়ে। তো আজকে দেখো ওয়েদারটা এত সুন্দর, কি সুন্দর চারিদিকটা সবুজ, আমার জানলাটা খুললে এত সুন্দর সবুজ দৃশ্য দেখা যায়, আমার খুব ভালো লাগে। আর ফোনটা না খুব ডিস্টার্ব করছিল আমার, এখন ফোনটাও একটু ঠিক করে নিয়েছি, সব কিছুই ঠিক আছে। এবার ভাবলাম না, যতই কষ্ট হোক কাজটা চালিয়ে যেতে হবে, কারণ আমার ভালো লাগা ব্লগিংটা না আমার ভালো লাগা। যেমন আমার দৈনন্দিন জীবনের কাজ, আমার পার্লার, আমার মেকআপের কাজ, সব কিছুর মধ্যেও আমার এটাও একটা ভালো লাগা। আমি যেমন ঘর গোছাতে ভালোবাসি, সংসারে টুকিটাকি কাজ করতে ভালোবাসি, আর ব্লগিং করতেও ভালোবাসি। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, মানিয়ে নিও, গ্যাপ হয়ে যাচ্ছে। আমি চেষ্টা করব দেওয়ার, এতটা গ্যাপ অন্তত করব না। তো সঙ্গে থাকো তোমরা, আজকের অনেক কাজ বাকি আছে, সেইগুলোই তোমাদের সঙ্গে করব। চলো, ওই দিক দিয়ে দিদি বেরিয়ে গেল, আমাদের পাশের বাড়ির দিদি, মানে আমার বাপের বাড়ির পাড়াতেই বাড়ি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। চলো আজকে রান্না বান্না কিছু বাকি আছে, সেগুলো করে।
আজকে না সোনার বন্ধুর বাড়ি থেকে এই পুঁই শাকগুলো দিয়েছিল, আর আমি টুকটাক কয়েকটা বাজার ছিল, একটু মূলো নিয়ে এসেছি, আর কুমড়ো টুমড়ো ছিল, ওগুলো দিয়ে একটা তরকারি করব আর ডাল করব। তাহলে বটি দিয়ে এগুলো সব কেটে নিই, চলো।
এখানে সবজিটা চাপিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে একটা ওই পুঁই শাকের ঘন্ট করব। আমার তো খুবই ভালো লাগে, আর সোনাও খুব ভালোবাসে, আর মেয়েরও এটা ভালো লাগে। আর এই দিকটায় আমি ভাত চাপিয়ে দিয়েছি, তিতলির জন্য শুধু ভাত করছি আজকে, আমি কিনোয়ার চাল খাবো আর কি। আর এদিকে শাকটা কেটে রেখেছি। অনেক দিন বাদে ভয়েস ওভার করছি তো খেয়েই হারিয়ে ফেলছি, কোনটা আগে বলবো কোনটা পরে বলবো। আর কথা বলতে বলতে মোটামুটি রান্নাও শেষ হয়ে গেছে, ভাতটা রেডি হয়ে গেছে এখানে। আর এই যে পুঁই শাকের ঘন্টটাও রেডি হয়ে গেল। কালারটা খুব সুন্দর এসছে, চচ্চড়িটা আমার খুব ভালো লাগে খেতে। আর এদিকে করেছি টমেটো দিয়ে পাতলা করে মুসুর ডাল।
তো স্নান টান আমার হয়ে গেছে, রান্নাবাড়িও শেষ, আর আজকে পুজো দেওয়াও নেই, মা আজকে পুজো দিয়ে নিচ্ছে। তো তারপরে লাঞ্চ করব, তারপরে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার হাঁটতে বেরোবো।
এখানে ইডলিগুলো দেখে মুখে জল আসছে না। আমি আর সোনা রাতেরবেলা বেরিয়েছিলাম, একটা রেস্টুরেন্ট খুলেছে নতুন চাকদায়, ওই দিকটায় গেছিলাম। আর এত টেস্ট ছিল ধোসাটা আর ইডলিটা, মানে অসাধারণ। আমি তো সোনাকে বললাম যে আরেকদিন আবার যাব। তো এই 2-3 দিনের মিক্স যেহেতু ব্লগটার, এটা 2-3 দিন আগেকার, বোন যখন ছিল তখন বোন সব তরকারি দিয়ে মিশানো একটা তরকারি খেতে চেয়েছিল, ওই জন্য ওই সব সবজিগুলো আমি কাটছিলাম। আর এইদিকে দেখো কারা লম্ফ ঝম্প করছে। এই হনুমানগুলো সারাদিন যা জ্বালায় জানো তো, সারাদিন জ্বালাতে থাকে, আর আমার জানলার পাশে বসে থাকে, যাতে ওদিকে আবার বাচ্চাগুলো ভয় পাচ্ছিলো। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আমার ছিল সেদিন সাজানো, বাচ্চার জন্মদিন ছিল, আমার এক ক্লায়েন্টের মেয়ের জন্মদিন ছিল, তার মাকে সাজাতে যাব। আমার নিমন্ত্রণও আছে, আমার আর তিতলি, তো খেতেও যাবো। দিয়ে রেডি হয়ে নিয়েছি। এত পরিমাণে রোদ উঠেছিল যে সানগ্লাসটা না পরে থাকতে পারলাম না। আর এদিকে দেখো আয়ুষ্মান কতগুলো ফুল তুলেছিল, ওইগুলো দুই কানে আর গলার মধ্যে দিয়ে আমার বোন ছবি তুলছে। বড় হলে এগুলো দেখবে আর হাসবে, এত হাসি পাচ্ছে। আর এত ঠান্ডা না, ও চুপচাপ বসেও রয়েছে, কি আর বলবো। এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো বলে আমি আর তিতলি গেছি। এই ইন্ডিগো কালারের শাড়িটা পরেছি আর পৌঁছে গেছি। এই যে ছোট্ট গোলাপি রঙের ড্রেস পরা ছোট্ট মেয়েটা, ওর জন্মদিন। আর কেকটা দেখো কি সুন্দর। তো এদিকে ছবি টবি তোলার পরে আমরাও খানিকটা বসে রেস্ট নিয়ে নিলাম।
তারপরে তিতলির কাছে, তিতলি এই ক্যারেক্টার মানে চার্লি চ্যাপলিনই তো বলে, এই ক্যারেক্টার একজনের সেজেছিল, তো ওনার সঙ্গে নাচ করছিল। আর এখানে দেখো যারা সার্ভ করছে ক্যাটারিংয়ে, তারা ধুতি পাঞ্জাবি পরেছে সাদা। এত ভালো লেগেছিলো, মানে কি বলবো, প্রচণ্ড ভালো লেগেছিলো। আর খাওয়া দাওয়া যা দারুণ ছিল, ওগুলো তো তুলতে পারিনি। প্রত্যেকটা মেনু অসাধারণ ছিল, আমরা খুব তৃপ্তি করে খেয়েছিলাম। আর এইটা হচ্ছে এই আমাদের গাছের লঙ্কা, সব লাল হয়ে গেছিলো, ছাদে গেছিলাম। মা যেহেতু পুজো দেয়, মা শরীরটা খারাপ বলে কদিন ধরে পুজো দিচ্ছে না, তাই আমি ছাদে ফুল তুলতে গেছিলাম। তাই দেখলাম লঙ্কাগুলো পেকে গেছে, তাই লঙ্কাগুলো নিয়ে নিলাম। আর এখানে সোনা আর কি, তিতলির বাবা আমাদের ব্রেকফাস্ট রেডি করে দিয়েছে পরের দিন সকালের ডিম টোস্ট আর শসা আর একটু সস। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।